জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের নামে মামলা, রায় হলে ডক্টর ইউনুসকে ক্ষমতাচ্যুত করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসানো সম্ভব। বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব প্রধান ছয় সমন্বয়কের ওপর ভিসা নিষেধাজ্ঞা, ছয় জনের কপাল পড়লেও সরকারের উপদেষ্টা হওয়ায় বেঁচে গেলেন নাহিদ আসিফ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে ঢুকতে আওয়ামী লীগের বুকে বল হাসিনার প্রত্যাবর্তন। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক কমিটি বাতিল, পরবর্তী কেন্দ্রীয় সিদ্ধান্ত না আসা পর্যন্ত কেউ সমন্বয়ক পরিচয় দিতে পারবে না। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের নামে মামলা, রায় হলে ডক্টর ইউনুসকে ক্ষমতাচ্যুত করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসানো সম্ভব হবে। অবৈধভাবে ক্ষমতা দখল করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দেশ পরিচালনার অভিযোগে ডক্টর মোহাম্মদ ইউনুসের নামে মিশিগান অঙ্গরাজ্যে মামলা করেন রাব্বি আলম। মোহাম্মদ ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করে সাধারণ মানুষের জীবনের শান্তি স্বস্তি কেড়ে নিয়েছে বলে মামলায় উল্লেখ করেন তিনি। গত চব্বিশে নভেম্বর রোববার বিকেলে নিউ ইয়র্কে জ্যাকসন হাইটসের একটি রেস্তোরাঁয় এক সংবাদ সম্মেলনে মামলা সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন রাব্বি আলম সহ যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতারা। সংবাদ সম্মেলনে রাব্বি আলম জানান, গত আঠাশে সেপ্টেম্বর তিনি এই মামলাটি দায়ের করেছিলেন যুক্তরাষ্ট্রের ইস্টার্ন ডিস্ট্রিক্ট অব মিশিগানের আদালতে। প্রায় চার সপ্তাহ পরে গত বিশে নভেম্বর উক্ত মামলাটি আদালতে নথিভুক্ত করা হয়েছে, যার নম্বর দুই অনুপাত দুই অনুপাত চব্বিশ সিবি এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো। মামলাটির বিচারের দায়িত্বভার পেয়েছেন বিচারক রবার্ট জে পিটার। তিনি বলেন, জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের ফাঁকে গত চব্বিশে সেপ্টেম্বর সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের Clinton Global Initiative Leaders Stage অনুষ্ঠানে বক্তব্য প্রদানকালে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজ মুখেই বলেছিলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক মাহফুজ আলম আন্দোলনের মাস্টারমাইন্ড ছিলেন। অনুষ্ঠানের মঞ্চে তিনি তার তিন সফরসঙ্গীকে পরিচয় করিয়ে দেন।
এই সময় প্রধান উপদেষ্টা তার বিশেষ সহকারী মাহফুজ আলমকে এই বিশেষণে পরিচয় করিয়ে দেন। জাতিসংঘের অধিবেশনের ফাঁকে যোগ দিতে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক মাহফুজ আলমকে আন্দোলনের মাস্টারমাইন্ড বলে আখ্যায়িত করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তারা সকলে মিলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে দেশ ত্যাগে বাধ্য করেছেন বলে উল্লেখ করেন রাব্বি আলম। অবৈধভাবে ক্ষমতা দখল ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে দেশ ত্যাগে বাধ্য করার অভিযোগ এনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যের ইস্টার্ন ডিস্ট্রিক্ট আদালতে তিনি এ মামলাটি দায়ের করেছেন বলে জানান তিনি। একজন সাংবাদিকের একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে রাব্বি আলম বলেন, এ মামলার সঠিক রায় হলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতাচ্যুত করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসানো সম্ভব। এ মামলার আরও দুইজন বাদী হলেন তার বড় ভাই শের এ রাসু আলম ও ছোট ভাই মোহাম্মদ রিজভী আলম। সংবাদ সম্মেলনে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে অনেকগুলো মামলা রয়েছে, তার মধ্যে একটি মামলায় তিনি দণ্ডিত হয়েছেন। একজন দণ্ডিত আসামি কি করে দেশ পরিচালনার দায়িত্ব পান, প্রশ্ন তোলেন তিনি। প্রধান উপদেষ্টার নামে মামলা দায়েরের পর রাব্বি আলমকে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতির পদ প্রদানের ঘোষণা দেন সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান। বাংলাদেশের ছয় ছাত্রনেতা ও তাদের ঘনিষ্ঠজনের ভিসা না দেওয়ার জন্য কালো তালিকাভুক্ত করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারত বিরোধী জনতাকে উস্কে দেওয়া ও ভারতের জাতীয় স্বার্থবিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগ এনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রবিবার গণমাধ্যমের প্রতিবেদন সূত্রে এসব তথ্য জানা গেছে। জানা গেছে, ইতোমধ্যে এ সংক্রান্ত মৌখিক নির্দেশনা ঢাকাস্থ ইন্ডিয়ান হাই কমিশনারে পাঠানো হয়েছে। দিল্লিতে কর্মরত কয়েকজন ভারতীয় গণমাধ্যমের সাংবাদিক the mirror এশিয়াকে বিষয়টি নিশ্চিত করেছেন। এই তালিকায় আছেন গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর, গণতান্ত্রিক ছাত্র শক্তি আহ্বায়ক আখতার হোসেন, সদ্য নিয়োগপ্রাপ্ত প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী মাহফুজ আলম, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম ও নুসরাত তাবাসসুম। ডিপ্লোম্যাটিক নোটে এই ব্যক্তিদের ঘনিষ্ঠজনদেরকেও ভিসা দেওয়ার আগে যাচাই বাছাই করার নির্দেশ দেওয়া হয়েছে। মূলত সরকারের উপদেষ্টা হওয়ায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদের নাম সেখানে উল্লেখ করা হয়নি। মাহফুজ আলম সরকারের অংশ হওয়ার আগেই এই নোটিশটি পাঠানো হয়। ফলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হওয়ায় সহকারী হওয়ার পর মাহফুজ আলমের জন্য ভিসা নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে কিনা তা জানতে পারেনি the mirror Asia.
এদিকে ভিসা নিষেধাজ্ঞা নিয়ে বিস্তারিত জানতে চাইলে নাম প্রকাশে অনিচ্ছুক সরকার ঘনিষ্ঠ একজন সাংবাদিক the mirror এশিয়াকে বলেন, বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব তৈরির নেতৃত্ব দিচ্ছে নুরুল হক নূর ও আখতার হোসেন। অন্যদিকে পেছন থেকে ভারত বিরোধী চেতনাকে শক্তিশালী করার জন্য কাজ করছেন মাহফুজ আলম। ডন ফিরতেই বুকে বল হাসিনার প্রত্যাবর্তন। হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্প আর বাংলাদেশের রাজনীতিতে আলোচনা চর্চায় আবারও শেখ হাসিনার প্রত্যাবর্তন। ডন ফিরতে যেন বুকে বল, এমনই ইন্ট্রোতে সাতই নভেম্বর খবর প্রকাশ করে কলকাতা ভিত্তিক সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা। বুধবার ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর আওয়ামী লীগ শেখ হাসিনা নামে একটি বিবৃতি প্রকাশ করে, যেখানে উল্লেখ করা হয়, বাংলাদেশে আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ডোনাল্ড জে ট্রাম্পকে বা যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার জন্য অভিনন্দন জানিয়েছেন। আনন্দবাজার পত্রিকা আরও উল্লেখ করে বলে, পাঁচ আগস্ট বাংলাদেশ ছাড়েন শেখ হাসিনা, একরকম পালিয়ে আসেন ঢাকা থেকে বিশেষ সেনা বিমানে দিল্লিতে। সর্বশেষ নয়াদিল্লির লুটিয়েন্স বাংলো জোনে আসেন শেখ হাসিনা। উল্লেখ করে বলেন, ছেলে সজীব ওয়াজেদ জয় প্রথম দিন থেকেই দাবি করেন মা পদত্যাগ করেননি। জয়ের বক্তব্য, শেখ হাসিনাকে সরকারিভাবে পদত্যাগ করার সময় দেওয়া হয়নি। আরও উল্লেখ করে বলা হয়, শেখ হাসিনার পদত্যাগপত্রের কোনো প্রমাণপত্র রাষ্ট্রপতির কাছে নেই, যার প্রেক্ষিতে শুরু হয় বিক্ষোভ। এই পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্পের জয় এবং আওয়ামী লীগের বিবৃতিতে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসাবে উল্লেখ উল্লেখ নতুন করে বিতর্ক উস্কে দিল। ডক্টর ইউনূসকে উল্লেখ করে বলা হয়, ইউনূস ঘোরতর ট্রাম্প বিরোধী, গ্রামীণ ব্যাংকের কর্ণধার যে হাসিনাকে হারাতে অনুদানও দেয়, সে কথা মনে মনে রেখেছেন ডোনাল্ড ট্রাম্প। মূলত ইউনূসকে নিয়ে এ খবরের পরেই সারা বাংলাদেশে ওঠে তীব্র আলোচনার ঝড়। ইতিমধ্যেই জনগণ বাংলাদেশের প্রধান উপদেষ্টা সম্পর্কে এমন মিথ্যা ও বিভ্রান্তিমূলক সংবাদ প্রকাশ প্রকাশ করার জন্য কলকাতা সরকারের কাছে পত্রিকাটিকে আইনের মুখোমুখি করার দাবি জানিয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে চট্টগ্রামের সব ইউনিট কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। সমন্বয়ক দাবি করে নানা অনিয়মের অভিযোগের কারণে কেন্দ্রীয় সমন্বয়কদের পরামর্শে এই সিদ্ধান্ত। শুক্রবার রাত পৌনে আটটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ঘোষণা দেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম সমন্বয়ক ইমন মোহাম্মদ। ফেসবুকে তিনি লেখেন, চট্টগ্রামে বিভিন্ন ইউনিটে যে সকল সমন্বয়ক কমিটি গঠিত হয়েছিল সব কমিটি আজ থেকে বাতিল। সমন্বয়ক পরিচয়ে কেউ যদি অন্যায়, অনিয়ম, চাঁদাবাজি করে তার ছবি তুলে রাখুন এবং আমাদের জানান। এ পোস্টের মাধ্যমে এ পোস্টের মন্তব্যে চট্টগ্রামের কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ সমন্বয়কের পদ ব্যবহার করে কোথাও কোনো অনিয়ম হলে তা দেখার জন্য ইমন মোহাম্মদকে দায়িত্ব দেন। বিষয়টি নিশ্চিত করে ইমন মোহাম্মদ বিভিন্ন গণমাধ্যমকে বলেন, আমাদের এই আন্দোলনের সুফল ব্যবহার করে অনেকে চাঁদাবাজি সহ বিভিন্ন অনিয়ম করেছেন বলে আমরা অভিযোগ পেয়েছি। বিভিন্ন উপজেলা পর্যায়ে এমন অভিযোগ পাওয়ার পর আমরা কেন্দ্রীয় কমিটির সঙ্গে যোগাযোগ করি। তারা আমাদের সিদ্ধান্ত নিতে বললে আমরা চট্টগ্রামের দায়িত্বে থাকা সবাই একসাথে বসে ইউনিট পর্যায়ে সব সমন্বয় কমিটি বাতিল করার সিদ্ধান্ত নেই। এখন থেকে আর কোনো সমন্বয় কমিটি থাকবে না। যেখানে কেউ সমন্বয়ক পরিচয় দিতে কোনো অনিয়ম করবে সেখানে যেন তাকে আটক করা হয় এবং আমাদের সঙ্গে যোগাযোগ করা হয়। আগামীতে কেন্দ্রীয় কমিটির স্বাক্ষর সহ নতুন কমিটি নামের তালিকা প্রকাশ করা হবে।